বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের প্রতিবেদনটা দেখতেছেন সকলের প্রতি হলো আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি মূলত লেয়ার মুরগির যে খাঁচাগুলো সীমিত খরচের মধ্যে তৈরি করানো হয় বাঁশ দিয়ে খাঁচা, সে সকল বিস্তারিত নিয়ে আপনাদের মাঝে আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমরা আপনাদেরকে দেখাইতেছি যে দুটি মুরব্বী লোক খাঁচা ওনারা বাধাই করে একটি জায়গায় একত্রিতভাবে রেখে দিয়েছেন। আবারও বাধাই করানো শেষ হলে ওনারা ঘরের মধ্যে খাঁচা সিটিং করে দেবেন। তো ওনারা শুধু খাঁচা সিটিং না, এবং মাচার কাজ কিংবা খাঁচা সিটিং করানো কিংবা হচ্ছে খাঁচার যে ফিটিং কাজগুলো থাকে সবগুলো কাজে ওনারা করে দেন। তো ওনারা এভরিথিং যা কাজ আর কি, মুরগির ঘরের আপনার বেড়া বলেন কিংবা হচ্ছে খাঁচা কিংবা ধরেন মাচা কিংবা মানে এক কথায় ওনারা যাবতীয় যা কাজ আছে ঘরের, শুধু মুরগির ঘরের জন্য যে সকল কাজ করতে হয় সে সকল কাজ ওনারা করে দেন। তো ওনারা সেই সকল কাজগুলোই করেন, বাইরে কোনো কাজ করেন না। তো ওনারা ওনাদের বাড়ি যত সম্ভব ওনাদের বাড়ি হবে গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানা। ওনারা সেখান থেকেই বাংলাদেশের প্রতিটি জেলায় গিয়ে খাঁচা তৈরি কাজ করে দিয়ে থাকেন। তো ওনাদের কাছ থেকে কিছু তথ্য আমি জানবো এই কিছুক্ষণের মধ্যেই, তো চলেন জেনে নেই।
এগুলো কি দিয়ে বানতেছেন আপনি?
সুতে সুতে।
কিসের সাথে?
এই নোয়াশি।
দেখি নোয়াশিটা একটু।
নোয়াশি নোয়াশি দেখা যায় কি?
আচ্ছা দেখতেছি। এটা কি বাঁশের খাঁচা বানালেন না?
হ্যাঁ, বাঁশের খাঁচা।
এটা মানে লেয়ার মুরগির জন্য?
লেয়ার মুরগির জন্য, ডিমের মুরগির জন্য বাঁশের খাঁচা।
আপনি মানে কতজন মিলে কাজ করতেছেন এখানে?
কাজ করতেছি তো 9 জন।
9 জন। কার আন্ডারে আছেন?
আন্ডারে আসি বর্তমান বাদশা।
বাদশা বায়াতি। হুম। এখানে মানে এই জায়গার মধ্যে আপনারা কয়জন আছেন? এই জায়গায় যে তিনজনকে?
এই জায়গার মধ্যে 3 জন আছি। যে কোনো নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এগুলো খাঁচা টোটালি বাঁধা শেষ করে দিয়েছে, এখন সিডিং করবে।
হ্যাঁ, বান্দা শেষ।
যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো আমরা সব সময় বাংলাদেশের প্রতিটি জেলায় গিয়ে খাঁচা তৈরি করে দিয়ে থাকি।
সুন্দর করে বাঁশের খাঁচা তৈরি করে রেখেছেন।
এই ছিল আজকের মতো ভিডিও, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।